আপনি কি আজ সকালে ঘুম থেকে উঠে মনে মনে ভেবেছেন, আমি কি এমন করছি যা আমাকে ভবিষ্যতে কোনো জায়গায় নিয়ে যাবে? আপনি সবাইকে দেখছেন, বন্ধু, ক্লাসমেট, এমনকি সোশ্যাল মিডিয়ায় অচেনা মানুষ, তাদের সফলতার গল্প, নতুন চাকরি, বিদেশে ঘুরতে যাওয়ার ছবি, এসব দেখে আপনার মনে হচ্ছে সবাই এগিয়ে যাচ্ছে আর আপনি আপনি এখনও সেই একই জায়গায়। আপনার মনে যে ভয়টা কাজ করছে, আমি কি পিছিয়ে যাচ্ছি, সেই ভয়টাই আজ আপনাকে এখানে এনেছে। আমি জানি এই অনুভূতিটা কেমন, কারণ আমিও একদিন আপনার জায়গাতেই ছিলাম। সারা দিন ফোনে স্ক্রোল করতাম, রাতে ঘুম আসতো না, ভবিষ্যৎ নিয়ে শুধু দুশ্চিন্তা। আমি একটা নিখুঁত পরিকল্পনার জন্য অপেক্ষা করছিলাম। ভাবতাম সঠিক সময় আসুক, তারপর শুরু করব। কিন্তু সেই সঠিক সময় আর আসছিল না। আমি আসলে শুরু করতে ভয় পাচ্ছিলাম। কিন্তু তারপর একটা ঘটনা আমার জীবনটা বদলে দেয়। এখন আমি সেই গল্পটাই বলবো, কারণ এই একটা গল্প আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। দু হাজার উনিশ সাল, আমার এক আত্মীয় আমাকে একটা পুরনো ডায়েরি দিয়ে বললেন, এটা পড়ো, এটা আমার ছেলের লেখা। আমার সেই চাচাতো ভাই, যে এখন কানাডায় থাকে, সে ডায়েরিতে লিখেছিল কিভাবে সে নিজেকে বদলেছে। সে লিখেছিল, একসময় আমি একজন ব্যর্থ ছাত্র ছিলাম, চাকরি, আত্মবিশ্বাস কিছুই ছিল না। কিন্তু একদিন আমি নিজেকে শুধু একটা প্রশ্ন করেছিলাম, আমি যদি আজ থেকে পাঁচ বছর পর নিজেকে সফল দেখতে চাই, তাহলে তার জন্য আমি আজ কি করছি? সে বুঝতে পারল সে আসলে কিছুই করছে না। তারপর সে শুরু করলো খুব ছোট ছোট কাজ, প্রতিদিন একটু একটু করে ইংরেজি শেখা, একটা নতুন স্কিল ডেভেলপ করা। মাত্র দুই বছরে সে আইএলটিএস দিল, ভিসা পেল, আর আজ সে বিদেশে সফল। আমি ডায়েরিটা পড়ে কাঁদলাম, কারণ আমি সেদিন প্রথম বুঝলাম আমার সমস্যাটা পিছিয়ে পড়া নয়, আমার আসল সমস্যা হলো আমি শুরুই করিনি। আপনি কি জানেন আপনার মতো এই অবস্থায় কত লক্ষ তরুণ তরুণী আছে? কতজন ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় রাতে ঘুমোতে পারে না? কতজন স্বপ্ন দেখে কিন্তু শুরু করতে ভয় পায়, কারণ তারা একটা সহজ সত্য জানে না: সাফল্য কোনো জাদু নয়, সাফল্য হলো প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্তের যোগফল। আপনি যদি আজ থেকে প্রতিদিন মাত্র এক পার্সেন্টও ভালো হন, তাহলে এক বছর পর আপনি আজকের থেকে সাঁইত্রিশ গুণ উন্নত হবেন। প্রথম সপ্তাহে হয়তো কোনো পরিবর্তন চোখে পড়বে না, এক মাস পরে হয়তো খুব সামান্যই মনে হবে, কিন্তু ছয় মাস পর যখন আপনি পেছনে ফিরে তাকাবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটাই কম্পাউন্ডিং এর পাওয়ার।
আপনি কি আজ আজ থেকে শুরু করবেন, নাকি আরও পাঁচ বছর পর আফসোস করবেন? আমি সেদিন থেকে শুরু করেছিলাম, কিন্তু কিভাবে? আমি ব্যবহার করেছিলাম টু মিনিট রুল। নিয়মটা খুব সহজ। যে কোনো নতুন অভ্যাস শুরু করার জন্য নিজেকে বলুন, আমি শুধু দুই মিনিট এটা করব। বই পড়তে চান? বলুন, আমি শুধু এক পাতা পড়ব। ব্যায়াম করতে চান? বলুন, আমি শুধু দুই মিনিট হাঁটব। শুরু করাটাই সবথেকে কঠিন কাজ, আর এই নিয়মটা সেই কঠিন কাজটাকেই সহজ করে দেয়। আজ আমি যেখানে আছি সেটা কোনো ভাগ্য নয়, এটা আমার সেই ছোট ছোট সিদ্ধান্তের ফল। ভাবুন তো, আপনি যদি আজ শুরু করেন, তাহলে দু হাজার উনত্রিশ সালে আপনি কোথায় থাকবেন? যদি আজ থেকে নিজেকে বদলাতে চান, তাহলে আমার পরের ভিডিওটা দেখুন, যে তিনটে মাইন্ডসেট আপনাকে সাফল্যের দরজায় নিয়ে যাবে। লিঙ্কটা এন্ড স্ক্রিনে দেওয়া আছে, ক্লিক করুন আর আজই আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিন। কারণ মনে রাখবেন, যে আজ শুরু করে সেই ভবিষ্যতে এগিয়ে থাকে। আমি বিশ্বাস করি আপনি পারবেন।